আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি কিন্তু এবার গেরাকলে পড়েছে। এর আগেও যেটা আমি বলেছিলাম যে আরপিও সংশোধন, এইটা নিয়ে কিন্তু বিএনপি বেশ বেকায়দায় পড়েছে। আরপিও সংশোধনীতে বলা হয়েছিল যে যদি আপনি জোট করেন বিএনপির সঙ্গে বা জামাতের সঙ্গে, যেটাই করেন না কেন, যদি জোট করেন তাহলে ভোটের সময় আপনাকে নিজ দলের প্রতীক নিয়েই নির্বাচন করতে হবে। আর এটা কিন্তু জামাত এবং এনসিপি এতে একমত হয়েছে, অন্যান্য দলগুলো কিন্তু একমত হয়েছে, কিন্তু বিএনপি সহ বেশ কয়েকটা দল, যারা ছোট দল বলতে পারেন, মানে বিএনপি একমাত্র বড় দল এখানে যেখানে বিএনপি একমত হয়নি। এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কিন্তু বিএনপি পক্ষ থেকে এ নিয়ে কিন্তু আইন উপদেষ্টাকে কিন্তু চিঠি দিয়েছেন, যে ডক্টর আসিফ নজরুল। এই আরপিও সংশোধনী বাতিল চায় কিন্তু বিএনপি। এটা নিয়ে কিন্তু বেশ টেনশনে তারা রয়েছে। এখন দেখা যাচ্ছে যে ছোট কয়েকটা দল, হাতে গোনা 3-4টা, ওরা এই আরপিও সংশোধন নিয়ে খুবই ক্ষুব্ধ হয়েছে। তার মানে দেখেন, আপনি আপনার প্রতীক নিয়ে তো কোনোবারে নির্বাচন করতে পারতেছেন না। এই যে যদি বিএনপির সঙ্গে জোট করে তাহলে বিএনপির প্রতীক নিয়ে নির্বাচন করবেন, তাহলে আপনাদের নিবন্ধনের দরকারটা কি? আপনাদের তো তাহলে আসলে নিবন্ধনের দরকার নেই। আপনার প্রতীক নিয়ে আপনি যদি নির্বাচন নাই করেন তাহলে আপনি কেন নিবন্ধন নেন? কেন কোন রাজনৈতিক দল আপনি? এটা একটা কেমন ইয়া হয়ে গেল না যে বিএনপির প্রতীক নিয়ে তারা নির্বাচন করবে, কেউ আবার জামাতের প্রতীক নিয়ে নির্বাচন করবে। তো এটাই কিন্তু আরপিও সংশোধনীতে করেছে যে যদি আপনি জোট করেন কোনো রাজনৈতিক দলের সঙ্গেও, তাহলে আপনি অন্য রাজনৈতিক দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবেন না, আপনাকে নিজ দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে। আপনার যদি ট্রাক মার্কা হয়, ট্রাক মার্কা নিয়ে নির্বাচন করবেন, খেজুর গাছ মার্কা, খেজুর গাছ মার্কা নিয়ে নির্বাচন করবেন। এটা কিন্তু জামাত কিন্তু একমত হয়েছে। জামাত কিন্তু এখানে ঐক্যমত সংস্কারের বিষয়টা না, তারপরেও জামাতের প্রস্তাবে রাজি, এনসিপিও রাজি, শুধুমাত্র বিএনপি রাজি না। রবিবার বলতে আমি যেটা আজকে আমি ভিডিও করতেছি রবিবার, এই রবিবারেই কিন্তু নির্বাচন কমিশনারকে চিঠি দেবে বিএনপি, এটার পরিবর্তন চাই। মানে দেখা যাচ্ছে যে সব জায়গায় বিএনপি তাদের মাফিয়াগিরিটা আসলে দেখাচ্ছে। ঐক্যমত সংস্কার কমিশনেও বিএনপি তাদের নিজস্ব যখন মতামত নির্বাচন কমিশনে প্রয়োগ হতো না, তখন কিন্তু তারা মাফিয়াগিরি দেখাতো। সংস্কারেও কিন্তু এটা ঘটেছে। এখন দেখা যাচ্ছে যে নির্বাচন সংক্রান্ত আরপিও এখানেও আসলে বিএনপি তাদের ক্ষমতা দেখাতে চাচ্ছে। এটা কিন্তু একটা ভালো সংবিধান বা ভালো একটা সংশোধন হিসেবে আমি মনে করি। কেননা যে দলেই নিবন্ধন পেয়েছে সে দল যদি তার প্রতীক নিয়ে নির্বাচন করতে না পারে, তাহলে ওই দল নিবন্ধন কেন নিল? ওই দলের যদি জনপ্রিয়তাই না থাকে তাহলে ওই দল কেন নিবন্ধন পেল?
ওই জন্য প্রতীক নিয়ে কিন্তু লড়তে হবে। বড় দলের প্রতীক নিয়ে আপনি লড়বেন, তাহলে আপনার প্রতীকটা কে দেখবে, কখন দেখবে মানুষ? তো এটা একটা আসলে বিএনপি যেটা করতে চাচ্ছে, এটা একটা গায়ের জোরেই ধোকা দেওয়া জনগণকে। ছোট দলগুলো বলতে বিএনপি বলে যে সংসদে সব দলের প্রতিনিধিত্ব যাবে না, মানে ওই যে জোট করে সংসদে যদি সব দলের প্রতিনিধিত্ব চায় তাহলে তো কিন্তু পিআর প্রয়োজন, পিআর হলেই কিন্তু সংসদের সব দলের প্রতিনিধিত্ব যাবে। তো পিআর কিন্তু তারা চাইবে না। আর এখানে দেখেন আরপিও সংশোধন করেছে, এখানেও তাদের বাধা। আরপিও সংশোধনে আরো বলা হয়েছে, যেহেতু 20 নভেম্বর আমরা শুনতে পাচ্ছি তারেক রহমান আসবে, তারেক রহমান আসলে আসতে বাধ্য, কেননা আরপিও সংশোধনে বলা হয়েছে যদি কোনো পলাতক আসামি বা বাংলাদেশ থেকে পলাতক অন্য কোনো দেশে থাকে তাহলে সে নির্বাচনে প্রার্থী হতে পারবে না, এই জন্যই কিন্তু বাধ্য হয়ে তারেক রহমান দেশে ফিরবে। এই আরপিও সংশোধনীতে কিন্তু এসব বলা হয়েছে। এখন বিএনপি চিঠি দেবে প্রধান নির্বাচন কমিশনারকে আজকে চিঠি দেবে, এবং এই যে বাতিলের জন্য চিঠি দিয়েছে, আরপিও সংশোধন বাতিলের জন্য চিঠি দিয়েছে ডক্টর আসিফ নজরুলকে, যাকে ভারতীয় এজেন্ট বলা হয় এবং বর্তমানে তিনি বিএনপির একজন উপদেষ্টা, সব থেকে বড় উপদেষ্টা তিনি বিএনপির, এটা অভিযোগ আছে। তো দেখা যাক আসলে এই আরপিও সংশোধনটা করে কিনা। শুধুমাত্র একটি দলের মতের বিরুদ্ধে, একটি দলের মতের বিরুদ্ধে হয়েছে বলে কি এই আরপিও সংশোধন তারা করবে? আর ছোট বড় রাজনৈতিক এখানে দল কেউ নেই, যারা নিবন্ধিত রাজনৈতিক দল তারা তাদের প্রতীক নিয়েই নির্বাচন করবে, মানুষ চিনুক ও কোন প্রতীকের নির্বাচন। তাহলে তো যদি প্রতীক নিয়ে নির্বাচন না হয় তাহলে তো কি এনসিপি কে এতক্ষণ শাপলা প্রতীক দিয়ে দেওয়া যেত, তাই না? শাপলার প্রতীক তো আসলে এনসিপি কে দেওয়া হচ্ছে না। তাহলে যারা ছোট দল, এই যে ববি হাজ্জাজকে ধরা হচ্ছে, মাহমুদুর রহমান মান্না, এমনকি ধরা হবে হয়তো আরো অন্য যাগুলোকে মানুষ চেনেই না, তাদের প্রতীকই নেই, তারা এসে অন্য রাজনৈতিক দল অথচ বিএনপি করে না, কিন্তু দেখা যাবে তারা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতেছে, অথচ বিএনপি যারা ত্যাগী নেতা আছে তারা কিন্তু নির্বাচন করতে পারবে না। সমস্যাটা হবে এখানেই যে জোটের সঙ্গে এই যে জোট করলে ভোটের মাঠে যদি প্রতীক না পায় বড় দলের, যেমন বিএনপির সঙ্গে জোট করলে যদি বিএনপির প্রতীক না পায়, তাহলে কিন্তু বিএনপি বিদ্রোহী প্রার্থীরা কিন্তু সব আসনে কিন্তু জয়লাভ করবে। বিএনপি যাদেরকে জোট বা আসন ছেড়ে দেবে তারা কিন্তু কোনো আসনে জয়লাভ করবে না যদি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে না পারে। এক্ষেত্রে এই জন্যই কিন্তু বিএনপি পাগল হয়ে গেছে, তাদের সঙ্গে ছোট ছোট দলগুলো জোট করতে চাইবেই না। এই টেন্ডেন্সি থেকে কিন্তু বিএনপি তাদের কিন্তু মাথা ঘুরে গেছে না, এই আরপিও সংশোধন এটা বিএনপি মানবে না। এই জন্য কিন্তু ডক্টর আসিফ নজরুল, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে কিন্তু তারা চিঠি দিয়েছে।
এখন এখানে সব থেকে কিন্তু বেশি লাভ হবে জামাতের। আমি যেটা বরাবরই বলে আসতেছি, এর আগেও আমি যে ভিডিওতে বলেছি যে আরপিও সংশোধন, এই সংশোধনে যদি থেকে যায় তাহলে কিন্তু এখানে জামাতে জয়লাভ হবে। সব আসনে প্রায় জামাত বা এনসিপির যারা প্রার্থী তারা কিন্তু জয়লাভ করবে। কেননা এই যে খেজুর মার্কা নিয়ে যদি নির্বাচন করে, এই যে ট্রাক মার্কা, এগুলো মার্কা নিয়ে যদি নির্বাচন করে, তারা মার্কা, এগুলো কেউ আসলে জয়ী হবে না। সেখানে যদি বিএনপির বিদ্রোহী প্রার্থী আনারস মার্কা নিয়ে দাঁড়ায় তারাই জয়ী হবে, এবং জামাতের প্রার্থী দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়ায় তারাই জয়ী হবে। বিএনপি জোট হিসেবে সেখানে ধানের শীষ না দিলে কোনো লাভ নেই, বিএনপি আসলে জয়লাভ করতে পারবে না, সেখানে বিএনপি জোট সঙ্গীরা জয়লাভ করতে পারবে না। এজন্যই কিন্তু দেখা যাচ্ছে বিএনপির পক্ষ থেকে এই নিয়ে হতাশ সালাউদ্দিন আহমেদ চিঠি দিয়েছেন ডক্টর আসিফ নজরুলকে, আইন উপদেষ্টা, এবং নির্বাচন কমিশনারকে ইতিমধ্যে হয়তো চিঠি দিয়ে ফেলেছেন তারা। তবে দেখা যাক আসলে শুধুমাত্র বিএনপির চাপে এটা বাতিল হয় কিনা। বিএনপি আসলে এখানে অনেকটা ক্ষমতা দেখানোর চেষ্টা করবে, কেননা এখানে তাদের অনেকগুলো আসন হাতছাড়া যাওয়া আসার কিন্তু প্রশ্ন রয়েছে। তো দর্শক, আপনি আসলে কি চান যে যাদের প্রতীক তারাই তাদের প্রতীক নিয়ে নির্বাচন করুক, নাকি যাদের সঙ্গে জোট করবে তাদের তাদের প্রতীক নিয়ে নির্বাচন করবে? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।